তিন কেজি তিনশো গ্রাম এটা ওখানে বিক্রি হচ্ছে একশো টাকা করে ডিফারেন্স হচ্ছে একশো টাকা একটা ছোট্ট এই কারণেই তোর দামটা বেড়ে যাচ্ছে কলা কত করে একশো আটষট্টি টাকা চোদ্দ পিস তাই না তাহলে এক পিসের দাম কত টাকা বারো টাকা এক পিসের দাম বারো টাকা এক ডজনের দাম কত হবে একশো চল্লিশ টাকা অথচ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি হয় এই কলা তর্কের খাতে ধরলাম ষাট টাকা হতে পারে পাঁচ টাকা পিস হতে পারে এনারা বিক্রি করছেন বারো টাকা পিস তাহলে পিস প্রতি কত দাম বেশি হচ্ছে ষাট টাকা বাইরে যদি জানে ওই বিক্রেতারা ওনারও তো দাম বাড়িতে বসে এই যে কলা দেখেন আপনি ছবি নেন এরা এর প্রিমিয়াম কলা সবগুলো প্রিমিয়াম সুপার সুপার ঢুকলে প্রিমিয়াম হয়ে যাচ্ছে দাম দেখুন তিন এই যে 140 টাকা এটা হচ্ছে আসল চিনি আপনি কিনেছেন কোথা থেকে স্যার এটা আমি বলতে না হেড অফিস থেকে হেড অফিস থেকে দিয়েছে এই যে বাংলাদেশ চিনি ও শিল্প কর্প ওই একই কথা লেখা আছে প্রস্তুত করা হয় বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন ঠিকানা सेम সব ঠিক আছে এই যে ওখানে ওই একই লোগো ছিল এখানে একই লোগো আছে এখানে দেখেন 140 টাকা আর ওখানে লেখা ছিল কত 170 টাকা এই নকল চিনি আর আসল চিনি বৈশিষ্ট্য ভালো আছেন আচ্ছা আপনাদের কি তেল আছে সয়াবিন তেল কোন দেখে

দামে ঢুকাচ্ছে তাই না এইরকম আপনি স্পাই লাগিয়ে দেন একটা খালি ভিডিও করে দূর থেকে কিছু বলার দরকার নেই তার সাথে ভালো আচরণ করে আমাদের প্রমাণ শুধু সংরক্ষণ প্রমাণক নেবেন শুধু নিয়ে আমাদের শুধু জানাবেন আমাদের টিম ঢাকা মহানগরে তেরোটা টিম কাজ করছে ইনস্ট্যান্টলি আসবে এসে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে তাহলে জীবনের কাজ করতে পারবে না ঠিক আছে হ্যাঁ আপনি স্পাই লাগিয়ে দেন এই কাজগুলো করতেছে

তবে দাম না শুধু মানও আলাদা হতে পারে ভিতরে যে চিন্তা আছে সেটা আসল যদি হয় তাহলে জেনুইন এটা কোনো ভেজাল নেই নেট ভেজাল আর ওইটা তো ভেজাল ওটা লাল বেশি মনে হয় রং বেশি মেরে দিয়েছে ভুল করে অনেক শুধু ভুল করে যাচ্ছে তাই না ভুল করে ক্যাশ মোমো না ভুল করে ক্যাশ মোমো দিচ্ছে না ভুল করে দাম বেশি নিচ্ছে শুধু ভুলের মধ্যে থাকছে তারা অপরাধ না ওরা ভুল বলতেছে যে ভুল করে দাম বেশি নেওয়া হয়েছে আর এনারা ঠিক কাজটাই করতেছেন বিক্রি করুন পাঁচশো টাকা পাঁচশো টাকা যখন এই সেম তরমুজ বিক্রি হবে তখন বাইরের যারা বিক্রি বিক্রেতা ওনারা বলবেন যে তরমুজ পাঁচশো বিক্রি তাহলে আমরাও দাম বাড়িয়ে দেবো কারণ দাম বাড়িয়ে দিচ্ছে ফলে কাস্টমারদের ভোগান্তি হচ্ছে গুলোর সমস্যা এটা

ছোট ছোট তো তাই না মনে করেন একটা এক্সাম্পল বলি এই এই সাইজের সিক্সটি ফাইভ টাকা এটা কয় কেজি হতে পারে আনুমানিক কয় কেজি লেখা আছে দেখেন তো তিন কেজি তিনশো গ্রাম তিন কেজি তিনশো টাকা গ্রাম তাই না এটা ওখানে বিক্রি হচ্ছে একশো টাকা করে কয় টাকা একশো টাকা আপনি পঁয়ষট্টি টাকা যদি লেখে রাখেন কোথা থেকে নিয়ে আসেন দেখেন প্রমাণ দেখান তিনশো গুণ পঁয়ষট্টি দেখেন ইনা বিক্রি করছে দুইশো ষোলো টাকা কলা বিক্রি বাইরে কত টাকা একটা এই যে কলা কলা কত করে একশো টাকা চোদ্দ পিস তাই না তাহলে এক পিসের দাম কত টাকা বারো টাকা এক পিসের দাম বারো টাকা এক ডজনের দাম কত হবে একশো টাকা অথচ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি হয় এই কলা এই কলা বাইরে বিক্রি হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা ধরলাম পিস হতে পারে এনারা বিক্রি করছেন বারো টাকা পিস তাহলে পিস প্রতি কত দাম বেশি হচ্ছে ষাট টাকা বাইরে যদি জানে ওই বিক্রেতারা ওনারও তো দাম লাগিয়ে বসে এই যে কলা দেখেন আপনি ছবি নেন এটাই এর প্রিমিয়াম কলা সবগুলো প্রিমিয়াম সুপার শপে ঢুকলে প্রিমিয়াম হয়ে যাচ্ছে আর দাম দেখুন তিন এই সেকশন কে দেখছিল এখানে যে দায়িত্বপ্রাপ্ত কে আছে স্যার আছে স্যার এগুলো আপনারা কিভাবে কিনেছেন একটু দেখাতে পারেন কয়েক কাশমক্ত দেখান কিনেছেন কত করে একটু দেখান আমাদের কেজি দরে কিনেছেন না পিস হিসাবে কিনেছেন ফোন ধরে না ফোন ধরবে না তখন আমরা যাওয়ার পর ফোন ধরবে এই আপনি সামনে এই ফোন করে দিল মানে স্যার তাহলে বলেন কত কেমন এটা কিনেছেন একটু তথ্য দেন আমাদের

এখন যে আমরা কিনছে না পিছে কিনছে এটা প্রমাণ করার জন্য মানে আমার কোনো অর্ডার যে নিজস্ব সাপ্লাই আমাদের ভিতরে নাকি যেমন আমাদের অন্য সকল আমরা নিজেরা মেনটেন করি

কোথা থেকে কিনেছেন সে প্রমাণ থাকতে হবে আমরা ওইখানে পরে যাবো ঠিক আছে আপনি মিল দিয়ে একটা ভাস্তা তৈরি করবেন বেশি দামে কিনেছি এটা করলে যিনি বিক্রি করছেন ওনাকে আবার ধরবো আমরা ঠিক আছে ঠিক আছে